أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكأي من نبي قاتل معه ربيون كثير فما وهنوا لما أصابهم في سبيل الله وما ضعفوا وما استكانوا والله يحب الصابرين. وما كان قولهم إلا أن قالوا ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. صدق الله العظيم. আল্লাহ তাআলা বলেন, অনেক নবীর সাথে অনেক রবওয়ালা বা পালনকর্তার অনুগত সঙ্গীরা যুদ্ধ করেছে, অতঃপর আল্লাহর রাস্তায় তাদের যা ঘটেছে এই কারণে তারা হতাশ হয়নি এবং দুর্বলও হয়নি এবং আত্মসমর্পণও করেনি। আর আল্লাহ তাআলা ধৈর্যশীলগণকে ভালোবাসেন। আর তাদের কথা ছিলই না, শুধুমাত্র তারা এই কথা বলেছে, হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেন এবং আমাদের কাজের মধ্যে বাড়াবাড়িকে ক্ষমা করেন এবং আমাদের পা সমূহকে অটল রাখেন এবং কাফের জাতির বিরুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেন। আমরা যেভাবে বলেছিলাম, এই আয়াতগুলো উহুদের যুদ্ধকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে। সামনে আরও 2-3 পৃষ্ঠার মতো উহুদের যুদ্ধকে কেন্দ্র করে। আর যত আয়াত এখানে অবতীর্ণ হয়েছে, যদিও উহুদের যুদ্ধকে কেন্দ্র করে, কিন্তু প্রতিটা আয়াত এক একটা বিধান বা এক একটা নীতিমালা। এই হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন যে যখন শয়তান এই ঘোষণা দিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছে, তখন সকল অধিকাংশ সাহাবীরা হতাশ হয়ে পড়েছে, হাত গুটিয়ে নিছে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি সর্বপ্রথম রাসূলকে চিনতে পেরেছি। রসুল আহত, ক্ষতবিক্ষত ছিলেন, রক্তাক্ত ছিলেন, কিন্তু আমি রসুলকে চিনতে পেরেছি। তো রসুলকে চিনার পরেই আমি চিৎকার দিয়ে উঠি, এই যে রসুল, এই যে রসুল। তখন রসুল বলেন যে তুমি চুপ করো। ওই সময় অনেক সাহাবীরা তারা হতাশ হয়ে গিয়েছিল, হাত পা গুটিয়ে বসেছিল এবং কিছু কিছু সাহাবীদের মধ্যে এই ধরনের বিভ্রান্তিও মুনাফেকরা ছড়িয়েছিল যে এখন তো রসুল মারাই গেছে, কি করবা, দেখো আব্দুল্লাহ ইবনে উবাই বা এরকম মুনাফেকদের কাউকে পাও কিনা, আবু সুফিয়ানের কাছ থেকে নিরাপত্তা পাওয়া যায় কিনা। তো আল্লাহ তাআলা ওই সকল সাহাবীদেরকে সান্ত্বনা দিয়ে এই আয়াত নাজিল করেন যে অনেক নবীগণের সাথে অনেক আল্লাহওয়ালা সঙ্গী তারা যুদ্ধ করেছে। হে রসুল, আপনার আগে অনেক নবীগণের সাথে তাদের সঙ্গীরা যুদ্ধ করেছে। আর তাদের সঙ্গীরা কেমন ছিল? আল্লাহওয়ালা, আল্লাহর অনুগত, আল্লাহর জন্য আত্মত্যাগী। এক তো হলো কিছু মানুষ আছে যে ভাই আমার সম্পদের কতটুক অংশ আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, তো তাকে বলা হয় যে আপনার উপরে যাকাত যদি ফরজ হয়ে থাকে তাহলে আপনার সম্পদের 2.5%। এই তো আছে কিছু মানুষ। আর কিছু মানুষ এমন আছে যে আমার সম্পদ, আমার জীবন, এটা পুরোটাই আল্লাহ তাআলার রাস্তায় আমি নিয়োজিত করব। তার পুরো সম্পদ, তার পুরো জীবন, তার সমস্ত স্বাদ আহ্লাদ, এগুলো সব সে আল্লাহর রাস্তায় পুরোপুরি খরচ করে। এই ধরনের কিছু মানুষ আছে। কিছু মানুষ আছে যে ফরজ নামাজটা পড়লেই তো হয়, আর কিছু মানুষ আছে যে না, ফরজ নামাজের পরে আরও নফল পড়তে হবে, রাতে উঠে তাহাজ্জুদ পড়তে হবে। তো আল্লাহ তাআলা এখানে বলেন যে অনেক নবীগণের সাথে তাদের সঙ্গীরা এমন কিছু সঙ্গী যারা নিজেদের জীবনকে, নিজেদেরকে, নিজেদের সম্পদকে, স্বাদ আল্লাহকে, আল্লাহর জন্য আত্মত্যাগ করেছে, আর তারা রসুলের সাথে যুদ্ধ করেছে। এই সকল সাহাবী, এই সকল সঙ্গী, যেমন সাহাবায়ে কেরাম এই ধরনের রসুলের সাহাবী ছিলেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছেন যে হিজরত করতে হবে, আমরা হিজরতকে হয়তোবা খুব সহজভাবে বুঝে নেই যে হিজরত মক্কা থেকে মদিনায় চলে গেছেন, খুব সহজ কথা। কিন্তু হিজরত মানে হলো যে আপনার বাড়ি আছে, আপনার ব্যবসা আছে, আপনার আত্মীয় স্বজন আছে, আপনার পাড়া প্রতিবেশী, ব্যাংক ব্যালেন্স আছে, এগুলো সব আপনি ছেড়ে আপনার বাড়ি আপনার বিরোধীদেরকে দিয়ে দিলেন, আপনার ব্যাংক ব্যালেন্স আপনার বিরোধীদেরকে দিয়ে দিলেন, জমি জমা, ধন সম্পদ, আপনার দোকানপাট সব বিরোধীদেরকে দিয়ে দিলেন। আপনি নিঃস্ব হয়ে, আত্মীয় স্বজন নাই, কিছু নাই, নিঃস্ব, আপনি আপনার দেশ ত্যাগ করে আর এক দেশে গিয়ে উদ্বাস্তু হইলেন। তো আপনি একটু চিন্তা করেন যে আপনি এরকম সব কিছু ত্যাগ করে আর এক দেশে উদ্বাস্তু আপনি কখন হতে পারবেন? কখন, কার জন্য, কত ভালোবাসা হলে এই সব কিছু তার জন্য ত্যাগ করতে পারেন। তো সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলাকে এরকম ভালোবাসতেন যে আল্লাহর জন্য নিজের ঘর বাড়ি ত্যাগ করছেন, নিজের দোকানপাট, ব্যবসা বাণিজ্য, আত্মীয় স্বজন সব কিছু ত্যাগ করে তারা মদিনায় গিয়ে উদ্বাস্তু হয়েছে। মদিনায় গিয়ে বড় বড় সাহাবি, কোটিপতি সাহাবি ছিলেন, মদিনায় গিয়ে তাদের নিজেদের খাওয়ার কিছু নাই, থাকার জায়গা নাই, তাদের হযরত আব্দুর রহমান ইবনে আউফ তার কিছুই নাই। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে দিয়েছেন যে তার ঘরে থাকবা আর সে তোমার সহযোগিতা করবে। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এই যে দেখেন আমার ঘর আছে, অর্ধেক আপনাকে দিলাম, আপনার তো কোনো সম্পদ নাই, এই যে সম্পদ অর্ধেক আমার সম্পদ আপনাকে দিলাম, আর আপনার বিয়ে করতে চাইলে আমার কাছে এরকম নারী আছে, আপনাকে বিয়ে করিয়ে দিই। সে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন? নিঃস্ব, কিন্তু তাদের আত্মসম্মান বোধ ছিল, নিঃস্ব, কিছুই নাই। বলতেছে কি, আমাকে বাজারটা দেখিয়ে দাও। বাজারে গিয়ে উনি ব্যবসা করছেন, নিজে ব্যবসা করে নিজেরটা, নিজের ভরণ পোষণ নিজে করেছেন। তো হিজরত মানি হলো যে সব কিছু ত্যাগ করে দেওয়া। সকল সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনায় যখন গেছেন, সব কিছু আল্লাহর জন্য ত্যাগ করে তারা মদিনায় হিজরত করছেন। তো আল্লাহ তাআলা বলেন যে অনেক নবীগণের সাথে এরকম আল্লাহওয়ালা অনেকে যুদ্ধ করছে, আর যখন তারা আল্লাহওয়ালা, আল্লাহ তাআলার খাঁটি অনুগত বান্দা যখন যুদ্ধ করছে, তখন তাদের যখন কোনো বিপদ আসছে, ওই বিপদ আসলে তারা কি করছে? ফামা ওয়াহানু, হতাশ হয় নাই। বিপদ আসলে হতাশ হয় নাই। প্রথম হলো হতাশ হয় নাই, দ্বিতীয় নাম্বার হলো দুর্বল হয় নাই, যুদ্ধ করতে গিয়ে দুর্বল হয় নাই। আর তৃতীয় হলো মাস্তাকানু, আত্মসমর্পণ করে নাই।
হতাশ হয় নাই। আপনি, এটা একটা বিধান। আপনি দেখবেন অনেক মানুষ আছে, যুবক ছেলে পেলে খুব নামাজ পড়ে, একেবারে দিনের খেদমত করে, আবার অনেক সময় হয়তো তাবলিগে গিয়ে দাড়ি টাড়ি রেখে খুব দিনদার হয়েছে। সব সময় মসজিদে দেখবেন, সব সময় মসজিদের কোনো কাজ হইলে দেখবেন, হঠাৎ করে তারে দেখবেন যে মসজিদে নাই, দাড়ি ছিল দাড়িও নাই, আর মসজিদের ধারে কাছেও নাই। কি ব্যাপার? যে এরকম তার একজনের সাথে পরিচয় হয়েছে, এখন তারে বলে তুমি হুজুর কাঠমোল্লা। প্রথমে নিজের কাছেই লাগছে, সবাই এত বন্ধুত্ব করে আর আমি এই হুজুর হওয়ার কারণে বন্ধুত্ব করতে পারতেছি না। মনে মনে হতাশ হয়, হুজুর হয়ে ঠকছি, নামাজ পড়ে ঠকতেছি, সবাই এতগুলো ফ্রেন্ড, এতগুলো গার্লফ্রেন্ড, আমার কোনো কেউ আমার পাত্তাই দেয় না, সবাই আমার হুজুর হুজুর বইলা কি বলে তিরস্কার করে। তো মনে মনে হতাশ হয় প্রথম। হতাশ হওয়ার পরে তারপরে সে দুর্বল হয়, হাত পা দুর্বল হতে থাকে, তার মসজিদের দিকে হাত যায় না, বাইরে দোস্তদের সামনে গেলে আগে তো টুপি পরতো, টুপিটা এখন পকেটে ঢুকায় তারপরে বন্ধুদের কাছে যায়। যেইখানে তার বান্ধবী আছে ওই জায়গায় দাড়ি যদি থাকে এরকম চিপায় চুপায় যেন দাড়ি দেখা না যায়, এমনভাবে নিজেকে উপস্থাপন করে। আর নামাজের সময় হইলে আগে তো নামাজে দৌড় দিত, এখন নামাজে সে আসে না। নামাজে আসলে বিভিন্ন সল চাতুরি, সে তার শারীরিকভাবে দুর্বল হয়। দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বারে কি হয়? ফাস্তাকানু, আত্মসমর্পণ করে ফেলে। ওই বান্ধবী বলছে যে দাড়ি টাড়ি কেটে যে আমার সাথে মডার্ন যোগী হইতে চাও, মডার্ন যোগী হইতে পারো, তাহলে আমার ফ্রেন্ড হইতে পারবা, বাস পুরা মডার্ন হয়ে তার দোস্ত হয়ে গেছে। এমনিভাবে আপনি দেখবেন অনেক অফিসার খুব সৎ, একেবারে খুব সারা জীবন পড়াশোনা করে আসছে যে দুর্নীতি করা মহাপাপ, দুর্নীতি করা খারাপ মানুষের কাজ, কিন্তু ওই দেখা যায় সে দুর্নীতি করে না, ঘুষ খায় না, তার যারা কলিগ থাকে সবাই বলতে থাকে এই বড় সৎগিরি, এই দেখো সৎ অফিসার আসছে, ওই দেখো সৎ যায়। এখন এই সৎ শুনতে শুনতে সে মনে মনে হতাশ হয়, আরে সবাই এতগুলা মানুষ, তারা অসৎ হয়ে তারা সবাই মাথা উঁচু করে বুক ফুলিয়ে হাঁটতেছে, আর আমার সৎগিরি করে আমার কি লাভ হইল? না আমি একটা গাড়িতে চড়তে পারি, না আমার ছেলেমেয়েরা একটু মজা করতে পারে, না আমার বিবি নতুন নতুন পোশাক পরতে পারে, তো এই সৎগিরি করে কি লাভ? মনে মনে প্রথমে হতাশ হয়। দ্বিতীয় কি হয়, যে দ্বিতীয় হইল যে এই যে আপনার এটা ঘুষ না, এই যে আপনার একটা গিফট দেওয়া হইল, তো এখন বলে যে গিফট যেহেতু ঠিক আছে এটা নেই, সমস্যা কি, গিফটে তো আর সমস্যা নাই। তারপরে তৃতীয় হলো তারা যেরকম ভাগ খায় তারপরে সেও ভাগ খাওয়া শুরু করে। তো এটা হলো একটা বিধান যে সর্বপ্রথম তার হতাশ হওয়া, মানসিকভাবে ভেঙ্গে পড়া। যুদ্ধ হইছে, রসুলের সাথে উহুদের সময় যুদ্ধ করতেছে, যখনই শুনছে রসুল মারা গেছে মানসিকভাবে ভেঙ্গে পড়ছে। রসুলই যদি না থাকে তাহলে আর কার জন্য যুদ্ধ করব। রসুলই যেহেতু নাই তাইলে তো এই ইসলামটা সঠিক কিনা বেঠিক এইটার ব্যাপারে তো এখন সন্দেহ লেগে গেছে। যদি রসুল জীবিত থাকতো তাহলে বুঝতাম এটা সঠিক, যেহেতু রসুল মারা গেছে তো এইটা মনে হয় সঠিক কি সঠিক না, হতাশ হয়ে গেছে। প্রথমে হয়েছে হতাশ, দ্বিতীয় হয়েছে কি হাত পা গুটিয়ে, এখন আর ওই হাত পা দিয়ে যে তলোয়ার চালাইতো তলোয়ার আর চলে না, হাত পা গুটিয়ে বসে গেছে। তৃতীয়ত কি হয়েছে, কিছু কিছু মানুষ এখন বলা শুরু করছে যে দেখো ওই আবু সুফিয়ানের কাছে কোনোভাবে মধ্যস্থতা করা যায় কিনা, তার হাত থেকে বাঁচা যায় কিনা। এরকম খুব অন্যায়ের প্রতিবাদ করতো এক সময় আমাদের সমাজে, অন্যায়ের প্রতিবাদ করত। এখন দেখে যে অন্যায়ের প্রতিবাদ আমি একা করি, আমার সঙ্গে যারা আছে সব নেতার সাথে গেছে, আর আমি একা অন্যায় প্রতিবাদের মধ্যে আছি। নেতা আমার হুমকি দিছে, আর একবার যদি কথা বলো তোমার খবর আছে। এখন সে হতাশ হয়ে গেছে। তারপরে এখন আর তার ওই বড় কথা নাই। তৃতীয় নম্বরে যে নেতা আমি আপনার দলে আছি। তো এটা হলো বিধান। ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহওয়ালা তারা আল্লাহর রাস্তায় কোনো কিছু ঘটলে এই কারণে হতাশ হয় না। হতাশ হওয়া এটা দুর্বল ইমানের লক্ষণ। কারো মধ্যে যদি ইমান থাকে সে কখনো হতাশ হবে না। কোরআন হাদিসের মধ্যে আসছে হতাশ হওয়া এটা কুফুরির আলামত। লা তাইআসু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা হতাশ হবে না। হতাশ হওয়া মানে কি? যে আল্লাহ তাআলা মনে হয় আমারে আর সাহায্য করতে পারবে না, এই যুদ্ধে রসুল যেহেতু মারা গেছে এখন মনে হয় আল্লাহ আমারে আর সাহায্য করতে পারবে না, আমি এই সতের পথে থাকলেও সব যেহেতু বুক ফুলিয়ে উঠে, আমি ঘুষ না খেয়ে আমি মনে হয় সঠিক পথে নাই, আল্লাহ মনে হয় নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। না হলে তো আল্লাহ আমারে বাপের বেটার মতো উঁচু করতো আর এই ঘুষখোরগুলারে সব জেলখানায় নিত। কিন্তু এরা তো বুক ফুলিয়ে সব ঘুরে, এই সুদখোররা বুক ফুলিয়ে সব জায়গায় ঘুরে, আর এরাই সবচেয়ে বড় লোক, আর এদেরকে সবাই সালাম করে, আর আমাকে কেউ সালাম করে না, আমাকে সবাই অসম্মান করে। আল্লাহ মনে হয় নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। ইসলামে মনে হয় কোনো শান্তি নাই, ইসলাম মনে হয় একটা ভুয়া কথা। প্রথমে তার ঈমান দুর্বল হওয়ার আলামত হলো হতাশ হওয়া। কিন্তু যার ঈমান পাক্কা আছে, মজবুত আছে, সে কখনো হতাশ হবে না। সে চিন্তা করবে মা মিন আসারাতিন ওয়ালা জাগালিন, যে মানুষের যত হোঁচট খায়, মানুষের শরীরে যত রোগ হয়, ওয়ালা ইখতিলাজি কালবিন, মনের মধ্যে বা পেটের মধ্যে যত ব্যথা হয়, এই সব কিছু আল্লাহ তাআলা মানুষের ভালোর জন্য করেন।
এই সব কিছু দ্বারা আল্লাহ তাআলা মানুষের গুনাহকে মাফ করেন। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের শেষে কি বলছেন? আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ তাআলা ভালোবাসেন ধৈর্যশীলগণকে। ধৈর্যশীল কারা? সবর। সবর কাকে বলে? সবর বলে তিনটা জিনিস। একটা হলো আল্লাহর হুকুমের উপরে সবর করা, আল্লাহ তাআলার যত আদেশ আছে এগুলোর উপরে সবর করা। নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, এই ব্যাপারে কোনো দ্বিতীয় কথা নাই, এই ব্যাপারে অটল থাকতে হবে। আর দ্বিতীয় কি, গুনাহ থেকে বাঁচার উপরে সবর করা। হারাম জিনিসের দিকে তাকানো যাবে না, এই জন্য আমার নিজেকে নিজে নিয়ন্ত্রণ করতে হবে। হারাম কথা বলা যাবে না, নিজের মুখকে নিয়ন্ত্রণ করতে হবে। কোনো হারাম জিনিস ভক্ষণ করা যাবে না, এই জন্য নিজের পেটকে নিয়ন্ত্রণ করতে হবে। কোনো হারাম দিকে চলা যাবে না, এই জন্য নিজের পাকে নিয়ন্ত্রণ করতে হবে। কোনো হারাম দিকে হাত বাড়ানো যাবে না, ঘুষের দিকে, সুদের দিকে, অন্যায়ের দিকে, জুলুমের দিকে হাত বাড়ানো যাবে না, হাতকে নিয়ন্ত্রণ করতে হবে। তো প্রথম হলো আল্লাহর আদেশের উপরে অটল থাকা, দ্বিতীয় হলো গুনাহ থেকে বাঁচার উপরে অটল থাকা, আর তিন নাম্বার হলো আল্লাহ তাআলার তকবীরের উপরে অটল থাকা, আল্লাহ তাআলার দানের উপরে অটল থাকা। যে আল্লাহ তাআলা যা দেয় দুনিয়াতে, আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন রকম দেয়, কাউকে সৌন্দর্য দেয়, কাউকে কালো বানায়, কাউকে অফিসার বানায়, কাউকে আল্লাহ তাআলা কর্মচারী বানায়, কাউকে আল্লাহ তাআলা লম্বা বানান, কাউকে আল্লাহ তাআলা খাটো বানান, কারো ছেলে মেয়ে অনেক ভালো হয়, কারো ছেলে মেয়ে খারাপ হয়, কাউকে ধনী বানান, কাউকে গরিব বানান, কাউকে নেতা বানান, কাউকে অধীনস্থ বানান। এটা হলো আল্লাহ তাআলার নিয়ম, এক একজনের জন্য এক এক রকম। এখন যেই ব্যক্তি যদি চিন্তা করে যে আল্লাহ তারে ধনী বানাইলো আর আমারে ফকির বানাইলো, সে আল্লাহর উপরে অসন্তুষ্ট হইল। আল্লাহ তারে গাড়িতে চলায় আর আমারে বুঝি আল্লাহ রিক্সায় চলায়, আল্লাহ তারে এত ফর্সা বানাইলো আমারে কালো বানাইলো, আল্লাহ তাকে এত উঁচু লম্বা বানাইলো আর আমারে খাটো বানাইলো। যে আল্লাহ তাআলার এই দানের উপরে, আল্লাহ তাআলার এই দানের উপরে যে সন্তুষ্ট থাকে না, আল্লাহ তাআলার দানের উপরে যে অটল থাকে না, সেও ধৈর্যশালী নয়, তার ইমানের মধ্যে ঘাটতি থাকে। এই জন্য বলে যে ধৈর্য ধারণ করা এটা খুব সহজ যদি কারণ জানে মানুষ। আপনারে বলতেছে আপনার দাঁত উঠাইতে হবে, দাঁতে ব্যথা, আপনার দাঁত উঠাইতে হবে, তাছাড়া আপনার এই দাঁত ভালো হবে না। তো দাঁত উঠাতে গেলে আপনার দাঁতকে অবশ করা লাগবে, কিন্তু আপনার হার্টে সমস্যা আছে। এখন যদি ওই অবশ করার ওষুধ যদি আপনাকে দেয়, আপনার হার্টে সমস্যা আরো বাড়তে পারে। এই জন্য অ্যানেস্থেসিয়াও করা যাবে না, অবশও করা যাবে না। তো কি আপনার দাঁতকে অবশ করা ছাড়াই উঠাইতে হবে, মানে অনেক কষ্ট ব্যথা আপনি পাবেন। কেন পাচ্ছেন কারণ জানেন। এখন যখন আপনার দাঁত উঠাবে আপনি অনেক ব্যথা পাচ্ছেন, তারপরও কি চিৎকার চেঁচামেচি করেন আপনি বা করে মানুষ? করে না। কারণ কি? মানুষ এই কষ্টের কারণ জানে। ওলামায়ে কেরাম বলেন, যেই বিপদের কারণ জানে ওইটার উপরে সবর করা সহজ, কিন্তু যেই বিপদের কারণ মানুষের কাছে স্পষ্ট না, ওইটার উপরে সবর করা কঠিন। আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, তারপরও আমার কেন ডায়াবেটিস হয়? ওই ঘুষখোর সুদখোর তাদের কোনো ডায়াবেটিস হয় না, কিন্তু আমার কেন হয়? আমি একজন ভালো মানুষ, আমার ছেলে কেন হঠাৎ করে মারা যায়? কোনো কারণ জানা যায় না। আল্লাহ রসুল বলেন যে প্রতিটা বিষয়, প্রতিটা বিপদ, ভালো হোক খারাপ হোক, এই সব কিছু মানুষের মঙ্গলের জন্য। এখন অনেক সময় কারণ আপনার কাছে স্পষ্ট থাকবে যে আমি আজকে ফজর নামাজ পড়ি নাই, এই জন্য আমার এই বিপদ হয়েছে, একটা কারণ অনেক সময় স্পষ্ট থাকে। আবার অনেক সময় কোনো কারণ আপনি বুঝতে পারেন না, আপনি বুঝেন না, কিন্তু আল্লাহ তাআলা জানেন যে কোন কারণে আপনাকে এই বিপদটা দিছে। এই জন্য পরের আয়াতের মধ্যে বলেন, যারা ভালো মানুষ তারা কি বলে? ওমা কানা কাওলাহুম ইল্লা আন ক্বালু রব্বানা গফির লানা যুনুবানা। ওই যে যারা যুদ্ধে পরাজিত হয়ে যায় তারা তো হতাশ হয় না, কাফেরদের কাছেও আত্মসমর্পণ করে না, এবং তারা দুর্বল হয় না। এবং তারা কি করে? তারা বলে, হে আল্লাহ, আমার গুনাহকে আপনি মাফ করেন, আমার সীমালঙ্ঘনকে আপনি মাফ করেন। অর্থাৎ আমি যে হেরে গেছি উহুদের যুদ্ধে, যে আমি হেরে গেছি, হে আল্লাহ আমাদের সাথে রসুল আছে, আমরা আপনার এত এবাদত করি, আপনার এত নামাজ রোজা করি, তারপরও আমাদেরকে কেন হারাইলেন? না, এই কথা না, বরং কি তারা কি বলে? হে আল্লাহ, এই হারাটা নিশ্চয়ই আমাদের কোনো গুনাহের কারণে, আমি জানি না, কিন্তু আমার গুনাহের কারণে। এইটা তারা বলে, হে আল্লাহ আমার গুনাহকে আপনি ক্ষমা করেন, হে আল্লাহ আমার সীমালঙ্ঘনকে আপনি ক্ষমা করেন, নিশ্চয়ই এই বিপদটা কোনো একটা গুনাহের কারণে হয়েছে যেটা আমি বুঝতে পারতেছি না। আর ওয়াসাব্বিত আকদামানা, আর এই বিপদে পড়লে মানুষ হেলে দুলে যায়, আপনি আমার পাকে অটল রাখেন। প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। দুনিয়া হলো পরীক্ষার জায়গা, দুনিয়া ভোগের জায়গা না, দুনিয়া ভোগের জায়গা না। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী ছিলেন, হাজার হাজার কোটি টাকার মালিক ছিলেন। উনি যখন খেতে বসতেন, ওনার সামনে যদি এক খাবারের চেয়ে দুই খাবার আনা হইতো, তখন উনি কান্নাকাটি শুরু করতেন। কি বলে কাঁদতেন? আল্লাহ তাআলা মনে হয় রসুলের সাথে যে আমরা কষ্ট করছি, ওই কষ্টের বদলা আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতেই দিয়ে দিচ্ছেন, আমি তো দুনিয়াতে চাই না। কোরআনের এক জায়গায় আসছে, আযহাবতুম তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া, হে কাফেররা, তোমাদের ভালো কাজের বিনিময়গুলো আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দিবেন, আর দুনিয়াতেই তোমার মামলা শেষ, আখিরাতে তুমি কিছু পাবা না। এই জন্য দুনিয়া হলো আমলের জায়গা, ভোগের জায়গা না। এইটা মুসলমানের অন্তরের মধ্যে স্থির করে নিতে হবে যে দুনিয়া হলো আমলের জায়গা, দুনিয়া ভোগের জায়গা না। দ্বিতীয় হলো যে আল্লাহ তাআলা আমাকে সব সময় আমাকে নিয়ামত দেন, আমাকে বিপদ দেন, সব কিছুর দ্বারা আমার পরীক্ষা করতেছেন। আমাকে ধনী বানাইছেন, ধনী ধন দিয়ে আমাকে পরীক্ষা করতেছেন। এমন না যে আমি আগে অনেক নেক আমল করছি, নামাজ টামাজ পড়ছি, সবর করছি, এখন আমাকে ধনী বানায় আল্লাহ তাআলা আমার উপরে দুনিয়ায় বদলা দিয়ে দিচ্ছেন না, এই ধনী বানায় আমাকে পরীক্ষা করতেছেন। তুমি গরিব অবস্থা আমাকে মানছো, এখন ধনী তোমাকে বানাইলাম, এখন নামাজটা ঠিক মতো পড়ো কিনা, এখন গরিবের পাশে তোমার এই ধন সম্পদ নিয়ে দাঁড়াও কিনা, তোমার আত্মীয় স্বজনের হক আদায় করো কিনা। তোমার আগে ক্ষমতা ছিল না, সবসময় মাইর খাইতা, এখন আমি তোমাকে ক্ষমতা দিছি, এখন দেখি এই ক্ষমতা দিয়ে তোমারে পরীক্ষা করি, তুমি আবার যেরকম মাইর খাইছো তুমি আবার অন্যদেরকে মারো কিনা, তুমি জুলুম করো কিনা, নাকি তুমি সহযোগিতা করো, নাকি তুমি মানুষের সেবা করো। ধন দিয়া আল্লাহ তাআলা পরীক্ষা করেন, ধন নিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, সুন্দর চেহারা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, সুন্দর চেহারা নিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, ভালো ছেলে মেয়ে দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, ভালো ছেলে মেয়ে নিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। দুনিয়া হলো পরীক্ষার জায়গা। কেউ যদি মনে করে যে আমি পরীক্ষা ছাড়াই পাশ করব, সে বোকার স্বর্গে বাস করে। আপনার যত পরীক্ষা হবে তত আপনার মর্যাদা বাড়বে। আর যদি মনে দেখেন যে আপনার কোনো পরীক্ষা নাই, তো আপনি নিচের স্তরে আছেন। এই যে ডায়মন্ড, ডায়মন্ড, ডায়মন্ড কিসের দ্বারা তৈরি হয়? ডায়মন্ড বলে যে কয়লা, এইগুলোকে ঝালাই করতে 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 ওইখান থেকে ডায়মন্ড বের হয়।
মানে যত প্রেশার পড়বে, যত ওইটার মধ্যে আগুন জ্বলবে, আগুনের পরে গিয়ে ওইখান থেকে আসল জিনিস বের হয়। এই যে সুন্দর কি বলে দরজা, নকশা করা চেয়ার, এগুলো কিভাবে হয়? একটা কাঠ গাছ থেকে নিয়ে ওইটারে কাটতে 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 যত কাটা সে সহ্য করে তত সুন্দর একটা ফার্নিচারে রূপান্তরিত হয়। মানুষের মধ্যে এরকম আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, ওই পরীক্ষায় যত সে সবর করতে পারবে তত তার মর্যাদা বাড়তে থাকবে। তার বিপদ দিয়ে তাকে পরীক্ষা করবেন, ওইটাই মর্যাদা বাড়াবেন। তাকে ধন দিয়ে পরীক্ষা করবেন, ওইটা দিয়ে মর্যাদা বাড়াবেন। তাকে ছেলে মেয়ে দিয়ে পরীক্ষা করাবেন, ওইটা দিয়ে মর্যাদা বাড়াবেন। দুনিয়াতে কেউ যদি মনে করে যে আমি তো অনেক নেক আমল করছি, নামাজ রোজা করছি, এই জন্য আল্লাহ তাআলা আমাকে পাঁচতলা বাড়ি দিয়ে দিছে, এখন তো আমার আর কোনো নামাজেরও দরকার নাই, আমার এখন আর ওই আগে যেরকম মানুষকে অনেক দাওয়াত দিতাম, এই দাওয়াতেরও দরকার নাই, আগে তো মানুষের অনেক সেবা করতাম, এখন আমার সেবা করারও দরকার নেই, তাহলে সে বোকার স্বর্গে বাস করতেছে। দুনিয়া একেবারে মৃত্যু পর্যন্ত হলো পরীক্ষার জায়গা, ভোগের জায়গা না। এই জন্য বলেন যে ওই তারা কি করে, তারা বলে রব্বানা গফির লানা যুনুবানা, হে আল্লাহ আমাদের গুনাহকে আপনি মাফ করে দেন, আমাদের সীমালঙ্ঘনকে মাফ করে দেন। নিজেকে সে দোষারোপ করে, কোনো বিপদে পড়ছে আল্লাহকে দোষারোপ করে না, নিজেকে দোষারোপ করে। আর কি বলে, ওয়াসাব্বিত আকদামানা, হে আল্লাহ আমার পা গুলোকে অটল রাখেন। আপনি যত পরীক্ষা করবেন, টাকা দিয়ে পরীক্ষা করেন, টাকা নিয়ে পরীক্ষা করেন, ছেলে মেয়ে দিয়ে পরীক্ষা করেন, নিয়ে পরীক্ষা করেন, আপনি ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন, নিয়ে পরীক্ষা করেন, সর্ব অবস্থায় আমাকে আপনার হুকুম আর রসুলের তরিকার উপরে অটল রাখেন। ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, আর হে আল্লাহ কাফেরদের বিরুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেন। এমন না যে আমাকে শুধু সহযোগিতা করে আমাকে বড় কিছু বানায় দেন, না, আমাকে সহযোগিতা কখন লাগবে? কাফেরদের বিরুদ্ধে। আর কাফের নাই আমাকে আপনি দুলিশাত করেন, যা ইচ্ছা তাই করেন, কোনো আপত্তি নাই, কিন্তু কাফেরদের উপরে যেন মাথা উঁচু করে দাঁড়ায় থাকতে পারি, তাদের উপরে যেন সম্মান দেখাইতে পারি। এইটা হলো আসল ধৈর্যশালীদের, ধৈর্যশীল যারা, তাদের কথা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আমরা মৃত্যুর পরে আমাদের নবী সুপারিশই করবেন না, কি কারণে? এই আমল না করে।
সুপারিশই করবে না মানে এক হাদিসে আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝখানে পর্দা পড়ে যাবে, আর যখন পর্দা পড়বে তখন রসুল বলবেন এরা তো আমার উম্মত, কারণ উম্মতের নামাজ যারা পড়বে তাদের চেহারায় এরকম ই থাকবে, আলামত থাকবে, বলবে এরা তো আমার উম্মত। রসুল ফেরেশতারা বলবে যে হে আল্লাহ রসুল, এরা আপনার উম্মত ঠিক আছে, কিন্তু আপনি চলে যাওয়ার পরে এরা এমন কাজ করছে যেগুলো আপনি করেন নাই। এক হলো বেদাত করছে, আর এক হলো আপনার সুন্নতকেও তারা মানে নাই, আপনি যেই পথে চলছেন আপনার সুন্নতকে তারা মানে নাই, এই জন্য এরা আপনার উম্মত না।
এই শয়তান কি বেহেশত হবে না দোজখ?
দোজগি দোজগি।
এবং ফেরেশতাগণ এদের দুনিয়াতে যদি আমাদের সঙ্গে বিচরণ করতো, বেহেশতেও কি ওরা আমাদের সঙ্গে থাকবো না আলাদা?
আপনি এত কঠিন কঠিন প্রশ্ন কোত্থেকে পান? ফেরেশতাদের কথা হইল, আমাদের যেমন মানুষের বদলা আছে, জিন এবং ইনসানের বদলা আছে, জান্নাত জাহান্নাম আছে, ফেরেশতাদের কোনো বদলা নাই। ফেরেশতারা হলো আল্লাহ তাআলার কর্মচারী বলতে পারেন, জুনদুল্লাহ, কোরআনের মধ্যে আছে আল্লাহ তাআলার সেনা। তাদেরকে আল্লাহ তাআলা কাজে লাগায় রাখছেন, তাদের কোনো বদলা নাই। যাকে কাজে লাগাইছে যে তুমি জান্নাতের দারোয়ানগিরি করো, সে শুধু দারোয়ানগিরি করবে, তার ভোগের চিন্তা নাই। আমাদের যেমন ভোগ করার চিন্তা থাকে, ফেরেশতাদের ভোগের চিন্তা নাই। আবার কিছু কিছু ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বিভিন্ন খেদমতে লাগায় রাখেন, কিছু কিছু ফেরেশতাকে জাহান্নামের মধ্যে আযাবের মধ্যে লাগায় রাখেন। তো এই জন্য ফেরেশতাদের ব্যাপারে যেটা হাদিসে আসছে, জান্নাতেও থাকবে জাহান্নামেও থাকবে, কিন্তু তাদের কোনো বদলা নাই মানুষের মতো। যার কারণে এটা তারা জাহান্নামের আযাব দিতে গেলে এই কারণে যে ফেরেশতারা খারাপ হয়ে গেল এমন না, ফেরেশতারা পবিত্র, বাকি আল্লাহ তাআলা তাদেরকে এক এক কাজে লাগিয়ে রাখছেন। জি, আর কারো কোনো প্রশ্ন আছে?
আসরের নামাজের পরে সূর্য উঠার আগ মুহূর্তে আর কোনো নামাজ পড়া যাবে?
না, মাকরু, আমাদের মাযহাবে আসর নামাজের পরে কোনো নামাজ পড়া মাকরু, তবে উমরি কাজা যদি থাকে তাহলে সেটা পড়া যায়, উমরি কাজা, কোনো নফল নামাজ পড়া মাকরু। জি, আর কারো কোনো প্রশ্ন আছে?
জানাজা কি নামাজ না দোয়া?
জানাজা নামাজ, সলাতুল জানাজা, যদিও এটা দোয়া, কিন্তু এটার কি বলে পরিভাষা যেটা হাদিসের মধ্যে আসছে সেটা হলো জানাজার নামাজ। যদিও জানাজায় আমরা শুধু দোয়াই করি, এখানে যেহেতু রুকু সেজদা কিছুই নাই, কিন্তু এটার নাম যেটা হাদিসের মধ্যে আসছে সলাত হিসাবে, জানাজার নামাজ হিসাবে আসছে। জি, কে প্রশ্ন করছিলেন? প্রশ্ন নাই মনে হয়, তাহলে আজকে শেষ করে দেই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।